আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। গত ভিডিওতে আমি বলেছিলাম আপনারা ইতালিতে লেখাপড়া করতে আসলে regional scholarship পাবেন, যেটা 5 থেকে 7 হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি আপনারা কিভাবে ইতালিতে সেই রিজনাল স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন সেই ব্যাপারে। ভিডিওটাকে আমি চারটা ভাগে ভাগ করেছি। প্রথমে আমি কথা বলবো কারা রিজনাল স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কখন আপনি রিজনাল স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আবেদনের প্রক্রিয়া, এবং সর্বশেষ আমি কথা বলবো এই রিজনাল স্কলারশিপের জন্য আবেদন করতে আপনার কি কি ডকুমেন্টসের দরকার পড়বে সেই ব্যাপারে। সো কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল টপিকে। রিজনাল স্কলারশিপটা হচ্ছে মূলত একটা need based scholarship, অর্থাৎ আপনি বুঝাবেন যে আপনার ফ্যামিলি ইনকাম অনেকটাই কম, যে জন্য আপনার এই স্কলারশিপটা দরকার। সো এখন আসি কারা এই রিজনাল স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যারা অলরেডি ইতালির কোনো একটা ইউনিভার্সিটি থেকে অফার লেটার পাওয়ার পর প্রি এনরোলমেন্ট কনফার্ম করেছেন। শুধু অফার লেটার পেলেই হবে না, আপনি ইতালির কোনো একটা ইউনিভার্সিটিতে প্রি এনরোলমেন্ট কনফার্ম করার পরেই কেবল রিজনাল স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কারণ আপনি যখন প্রি এনরোলমেন্ট কনফার্ম করবেন তখন আপনার প্রি এনরোলমেন্ট সামারিতে আপনার একটা স্টুডেন্ট ম্যাট্রিকুলা নম্বর অথবা স্টুডেন্ট আইডি নম্বর থাকবে। ওই আইডি নম্বর দিয়ে আপনি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন আসি কখন আপনি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন। এক এক রিজন অর্থাৎ এক এক অঞ্চলের জন্য স্কলারশিপটা আলাদা আলাদা হয়ে থাকে, অ্যামাউন্ট আলাদা হয়ে থাকে এবং স্কলারশিপের আবেদনের সময়সীমাটাও আলাদা হয়ে থাকে। সো আপনি এক্সাক্ট আইডিয়া পেতে আপনার ইউনিভার্সিটির ওয়েবসাইট ফলো করবেন। তাছাড়া আপনি যে অফার লেটার পেয়েছেন সেই অফার লেটারে অবশ্যই স্কলারশিপ নিয়ে কিছু একটা বলা থাকে, সেই অফার লেটারে দেওয়া লিঙ্কটা আপনি ফলো করবেন। তবে আমি বলে রাখি, সাধারণত এই রিজনাল স্কলারশিপের আবেদন শুরু হয় জুনের শেষের দিকে এবং শেষ হয় আগস্টের শেষের দিকে। অর্থাৎ জুন, জুলাই, আগস্ট এই 3 মাসের ভিতরই মূলত আপনার রিজনাল স্কলারশিপের জন্য আবেদনের সময়সীমা থাকে। এক্সাক্ট ডেটটা আমি আবারও বলছি, ইউনিভার্সিটির পোর্টালে খেয়াল রাখবেন, সেখানে আপনি এক্সাক্ট ডেটটা দেখতে পারবেন। এবার আসি কিভাবে আপনি আবেদন করবেন। যখন অ্যাপ্লিকেশন পোর্টাল ওপেন হবে, আপনি ওই regional scholarship প্রোভাইডার যে অর্গানাইজেশন থাকে ওদের পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি অ্যাক্সেস নেবেন। তারপর স্কলারশিপের আবেদনের অপশনে গিয়ে আপনি একটা ফর্ম থাকবে, সেখানে আপনার পার্সোনাল সব ডেটা দিয়ে আপনি ফর্মটা ফিল আপ করবেন। তবে সাবমিট দেওয়ার সময় আপনাকে কিছু ডকুমেন্টস আপলোড দিতে হবে। যেমন ডকুমেন্টসের অপশনে গিয়ে আপনি আপনার ছবি, আপনার পাসপোর্ট এবং একটা ইজে সার্টিফিকেট আপলোড দিবেন।
এখন ইজে সার্টিফিকেটটা কি এবং আপনি কিভাবে পাবেন? ইজে সার্টিফিকেটটা মূলত ইতালিতে এসে করতে হবে। এটা হচ্ছে একটা সার্টিফিকেট যেটা আপনার ফ্যামিলির ইকোনমিক অবস্থাকে ডিফাইন করে। এই সার্টিফিকেট আপনি কিভাবে করবেন? আপনি বাংলাদেশ থেকে এই সার্টিফিকেটটা বানাতে পারবেন না, কিন্তু ইজে সার্টিফিকেট করার জন্য যেই ডকুমেন্টসের দরকার সেটা আপনি বাংলাদেশ থেকে নিয়ে আসবেন। এখন ইজে সার্টিফিকেট করার জন্য কি কি ডকুমেন্টসের দরকার? ইজে সার্টিফিকেট যেহেতু একটা ফ্যামিলির ইকোনমিক অবস্থাকে ডিফাইন করে, সো আপনার বাংলাদেশ থেকে আপনার ফ্যামিলির ইকোনমিক অবস্থা সম্পর্কিত একটা সার্টিফিকেট করতে হবে। সেই সার্টিফিকেটটা হচ্ছে ফ্যামিলি সার্টিফিকেট বা ফ্যামিলি কম্পোজিশন সার্টিফিকেট। অর্থাৎ সেখানে আপনার পরিবারের বর্ণনা থাকবে, পরিবারের সদস্যদের বর্ণনা থাকবে এবং আপনার যে স্পন্সর এবং আপনার ফ্যামিলি মেম্বার্স যারা ইনকাম করে তাদের একটা বিবরণ থাকবে, তারা কত টাকা ইনকাম করে মাসিক। এখন আমি বলে রাখি, স্কলারশিপের আবেদনের জন্য আপনার স্পন্সরের ইনকাম কত হওয়া উচিত। ইতালির নিয়ম অনুযায়ী যদি আপনার স্পন্সর বা ফ্যামিলির ইনকাম যদি 24,000 ইউরোর বেশি হয়, বাৎসরিক 24,000 ইউরোর বেশি, তাহলে আপনাকে টিউশন ফিস দিতে হবে এখানের, অর্থাৎ আপনি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। সো আপনি আপনার ইনকামটা 24,000 ইউরোর নিচে রাখবেন। আমি বলে রাখি, এই নিড বেসড স্কলারশিপের জন্য আবেদনের জন্য আপনি আপনার ইনকাম দেখাবেন, আপনার স্পন্সরের ইনকাম দেখাবেন 2 থেকে 3,000 ইউরো, এর বেশি দেখাবেন না। অর্থাৎ আপনার স্পন্সরের বাৎসরিক ইনকাম 2 থেকে 3 লাখ টাকা পর্যন্ত দেখাবেন। তবে যদি আপনার ফ্যামিলি মেম্বার বেশি হয়, অনেক বেশি হয়, 7-8 জন যদি ফ্যামিলি মেম্বার হয়, তাহলে সেটা আপনি বাড়িয়ে 4,000 5,000 ইউরো অথবা যে 4-5 লাখ টাকা দেখাতে পারেন। তবে আপনি ট্রাই করবেন 2 থেকে 3,000 ইউরো রাখারই। সেটা আপনি একটা এফিডেভিট করে অথবা একটা ফ্যামিলি কম্পোজিশন সার্টিফিকেট করে আপনার ইউনিয়ন অথবা পৌরসভা থেকে, কিংবা একটা এফিডেভিট করে সেটা নোটারি করে first class magistrate, then law ministry and foreign ministry থেকে সত্যায়িত করে নেবেন। তারপর ওই ডকুমেন্টসটা আপনি এখানে আসার পর যদি আপনি লাৎসিও রিজনে পড়েন অথবা যদি আপনি মিলান রিজনে পড়েন, তাহলে আপনি ওই রোম এবং মিলানের যে এম্বাসি সেখান থেকে আবার অ্যাটাস্টেড করে নেবেন। তারপর আপনি আপনার ইউনিভার্সিটির যে এরিয়া, ওই এরিয়ার কাফ অফিস বা সাধারণ একটা অফিস, বাংলাদেশের মতো আমি বলি, অফিসে গিয়ে সেখানে হচ্ছে আপনি ইজে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন এবং তারা আপনাকে ইজে সার্টিফিকেট দিয়ে দিবে, একই দিনে দিয়ে দিবে। দেন ওই সার্টিফিকেটটার পিডিএফ কপি আপনি হচ্ছে আপনার স্কলারশিপ পোর্টালে আপলোড দিবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন, আপনি বাংলাদেশে থাকতেই আপনার যে ফ্যামিলি কম্পোজিশন সার্টিফিকেট অথবা যে একটা এফিডেভিট বানাবেন স্কলারশিপের জন্য, সেটার পিডিএফ কপি আপনি অবশ্যই স্কলারশিপ পোর্টাল আগে থেকে আপলোড দিয়ে রাখবেন। ইনকেস যদি ভিসা পেতে দেরি হয় এবং যদি ওরা স্কলারশিপের র্যাঙ্কিং দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনি র্যাঙ্কিং পাবেন না যদি আপনি ওই ডকুমেন্টসটা আপলোড না দেন। তাই বাংলাদেশ থেকে আপনি ওই ডকুমেন্টসটা আপলোড দিয়ে রাখবেন এবং এখানে আসার পরে যখন ইজে সার্টিফিকেট আপনি হাতে পাবেন, সেই ইজে সার্টিফিকেটটাও আপনি আপলোড দিয়ে দিবেন। তাছাড়া এখানে আসার পরে আপনাকে ওইখানেই আপনার স্কলারশিপের পোর্টালে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার একটা অপশন পাবেন।
আপনি এখানে ইতালিতে আসার পর আপনি যে একটা নতুন ব্যাংক অ্যাকাউন্ট করবেন, ওই ব্যাংকের ডিটেলস আপনি হচ্ছে ওই পোর্টালে দিয়ে দিবেন, যেন আপনার স্কলারশিপের টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিরেক্ট চলে যায়। আরেকটা কোশ্চেন রেগুলার আসে যে আপনি যদি স্কলারশিপ না পান তাহলে কি আপনাকে টিউশন ফিস দিতে হবে কিনা? সেটার উত্তর হচ্ছে না। অনেকে স্কলারশিপ পায় না না জানার কারণে আবেদনই করে না, আবার হচ্ছে অনেকে র্যাঙ্কিংয়ে নাম আসে না নির্দিষ্ট সময় ডকুমেন্টস আপলোড করতে না পারলে। সো সেক্ষেত্রে কি আপনাকে টিউশন ফিস দিতে হবে? উত্তর হচ্ছে অবশ্যই না। কারণ আপনি এখানে আসার পর যে ইজে সার্টিফিকেট করবেন, ধরলাম স্কলারশিপের ডেডলাইন চলে গেল, আপনি স্কলারশিপ পেলেন না সামহাউ, কিন্তু আপনি যে ইজে সার্টিফিকেটটা করবেন সেই সার্টিফিকেটটা আপনি আপনার ইউনিভার্সিটির পোর্টালে আপলোড দিলেই আপনার ফাইনাল এনরোলমেন্টের সময় আপনার টিউশন ফিস জিরো হয়ে যাবে, অর্থাৎ আপনার কোনো টিউশন ফিস দিতে হবে না। সো যদি আপনি স্কলারশিপ না পান বাই চান্স, আপনার টিউশন ফিস দিতে হবে না, সেটা নিয়ে প্যারা খাবেন না। আপনি আপনার ফাইনাল এনরোলমেন্টের সময় আপনার ইউনিভার্সিটির পোর্টালে আপনি আপনার ইজে সার্টিফিকেটটা আপলোড করে দিবেন, তারপর আপনার টিউশন ফিস জিরো হয়ে যাবে, অর্থাৎ আপনি এখানে বিনামূল্যে লেখাপড়া করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওর মাধ্যমে আপনারা সবকিছু বুঝতে পেরেছেন স্কলারশিপ সম্পর্কিত। পরবর্তী ভিডিওতে আমি সময় থাকলে অথবা যদি আপনারা চান মেরিট বেসড স্কলারশিপ নিয়ে একটি ভিডিও বানাবো। তাছাড়া যেহেতু ভিসা অ্যাপ্লিকেশনের সময় খুব ঘনিয়ে আসছে, আমি রিসেন্টলি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব অ্যাকোমোডেশন ইন্স্যুরেন্স সম্পর্কিত। সো ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমার কমেন্ট বক্সে অথবা ফেসবুকে নক দিতে পারেন। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।